আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, আমরা একটি সমাজে প্রচলিত একটি কথা, সেই কথার একটু বিশ্লেষণে যাব। আমরা একজন মানুষকে যখন দেখি তখন বলি যে দিনদার মানুষ। একজন ছেলে বিয়ে শাদীর ক্ষেত্রে ছেলেটা নামাজ পড়ে অথবা একটু মুখে দাঁড়িয়ে রেখেছে, আবার কোনো একটা মেয়ে সে বোরকা পরে বাহিরে যাওয়া আসা করে। তো আমরা স্বাভাবিকভাবে দেখার পরে তাকে বলি যে দিনদার ছেলে, দিনদার মেয়ে, দিনদার পাত্র, দিনদার পাত্রী। অথবা একটা মানুষ নামাজ পড়ে, নামাজ পড়ছে, দাঁড়িয়ে রাখছে, তাকে আমরা দিনদার হিসেবে জানি। আবার কেউ হয়তো দাঁড়িয়ে রাখে কিন্তু নামাজ পড়ে না, তারপর তাকে দিনদার মনে করি। আসলে দিনদার এই শব্দটার মানে কি, অর্থাৎ দিনওয়ালা, এটার মানে মানেটা কি? একজন মানুষ মসজিদে নিয়মিত নামাজ জামাতে আদায় করে, তাকে আমরা দিনদার হিসেবে জানি। তো আসলে দিনদার মানে কি? দিনদার মানে হলো দিন ইসলামকে যিনি প্র্যাকটিস করে এবং অন্তরে ধারণ করে, উনি হলেন দিনদার। এখন নামাজ পড়লেই কি মানুষ দিনদার হয়ে যায়? না। এমন বহু মানুষ আছে যিনি নামাজ পড়েন আবার তিনি দোকানে গিয়ে দুই নম্বরই করেন। এমন বহু মানুষ আছেন যিনি নামাজ পড়েন কিন্তু মানুষের সাথে ঝগড়া লাগলে অশ্লীল ভাষা ব্যবহার করেন। এমন বহু মানুষ আছেন যিনি নামাজ পড়েন কিন্তু মানুষের পাওনা টাকা তিনি পরিশোধ করেন না। আবার এমন অনেক মানুষ আছেন যিনি মানুষের সাথে দুর্ব্যবহার করেন। তাহলে তাকে কি আপনি দিনদার বলবেন? অবশ্যই তাকে আপনি দিনদার বলতে পারেন না। কারণ দিনদার মানে হলো একজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ কোরআন এবং সুন্নায় যেই নির্দেশনাগুলো দিয়েছে সেই নির্দেশনাগুলো বাহ্যিকভাবে পালন করার সাথে সাথে আভ্যন্তরীণভাবে তার ভিতরে সেই চর্চাটা থাকা, এটার নাম হলো দিনদারি। তার মানে যিনি নামাজে সেজদা দিতে গিয়ে তিনি চিন্তা করেন যে আমার সেজদাটা আল্লাহ রাসূলের দেখানো পদ্ধতি মতো হলো কিনা, আল্লাহ খুশি হলেন কিনা, এটার জন্য তিনি সেজদা দিচ্ছেন। ঠিক ওই একই মানুষটা যখন নাকি সামাজিক জীবনে লেনদেন আচার আচরণে থাকলেন, তিনি যদি চিন্তা করেন যে আমার কথায় কোনো মানুষ কষ্ট পাচ্ছে কিনা, আমার আচরণে কোনো কষ্ট পাচ্ছে কিনা, তাহলে তিনি দিনদার। একজন মানুষ দাঁড়িয়ে রেখেছেন কিন্তু তিনি দাঁড়িয়েও রাখছেন আবার বিড়িও খাচ্ছেন, আপনি তাকে দিনদার কিভাবে বলবেন? দাঁড়িয়েও রাখছেন আবার তিনি মিথ্যা কথা বলছেন, তাকে আপনি দিনদার কিভাবে বলবেন? একজন মানুষ নামাজ পড়ছে আবার তিনি এমন ব্যবসার সাথে জড়িত, এমন কাজের সাথে জড়িত, দেখা যায় তার প্রত্যেকটা কথা মিথ্যার সাথে জড়িত, তাহলে আপনি তাকে দিনদার কিভাবে বলবেন? যে কারণে আমাদের সমাজে সমস্যা হয়। যেমন যদি পাত্রের খুঁজে যাই, দিনদার পাত্র, দিনদার পাত্রী, যে মাশাআল্লাহ আমা আমরা যেখানে গিয়েছি তার বাবা খুব দিনদার, তার মা খুব দিনদার, ছেলেটাও খুব দিনদার। এখন দিনদার কতদিন পরে বুঝলেন? দুই মাস, পাঁচ মাস, এক বছর পরে বুঝলেন। তখন বললেন যে আরে বুঝতে পারিনি, নামাজ তো ঠিকই পড়ে, কপালে দাগ, কিন্তু মানুষ অনেক খারাপ। এমন অনেক ঘটনা আছে যে নামাজ প্রথম কাতারে পড়ছেন, কপালে দাগ পরিয়ে ফেলছেন, কিন্তু তার বাড়িতে অন্য বাড়ির মেয়ে বউ হয়ে আসছে, সেই মেয়ের উপর নির্যাতন, শব্দ চয়ন এতটাই মারাত্মক, এতটাই জঘন্য, এটা পরিচয় দিতে মানুষ লজ্জাবোধ করে। আবার দেখা যায় ওই পরিবারের সদস্যরা এমন আচরণ করে রীতিমতো মানুষ অবাক হয়ে যায়, তাহলে কিভাবে আপনি দিনদার বুঝবেন? আবার মেয়েকে আনলেন, যে মেয়েটা দেখলেন বোরকা পরে রাস্তায় চলে, কিন্তু বাড়িতে আনলেন, আনার পর দেখেন বোরকা ঠিক পরে কিন্তু নামাজ তো পড়ে না, তাহলে আপনি দিনদার কিভাবে বুঝবেন? আসলে পোশাক দিয়ে দিনদার হয় না। দিনদার হলো আমি বোরকা পরবো কি জন্য? আমার পোশাক ময়লা হয়ে যাবে সেজন্য, সেখান থেকে সেভ করার জন্য না। আমার বোরকাটা আমাকে খুব সুন্দর স্মার্ট লাগতেছে সেজন্য না। বোরকা পরবো আমার কোরআনের বিধান মানার জন্য। কোরআন বিধান মানার জন্য যদি বোরখা পরি তাহলে আমাকে কোরআনের বিধান মানতে হবে যে আমি যদি কোনো বাড়ির, অর্থাৎ মেয়েটা যদি কোনো বাড়ির বউ হয়ে যায়, তাহলে সেই বাড়ির মুরব্বীদের সাথে সুন্দর আচরণ করে। এখন বউ তো সুন্দর আচরণ করতেছে, কিন্তু শাশুড়ি তো করে না। শাশুড়িও নামাজ পড়ে, যায় নামাজে বসে থাকে, তাহাজ্জুদ পড়ে, কিন্তু শাশুড়ি বউকে জ্বালায়। তাহলে শাশুড়ি নামাজ পড়ে কিন্তু দিনদার না। শ্বশুরও নামাজ পড়ে, বিশাল বড় দাঁড়িয়ে রেখেছে, কিন্তু এই ছেলের বউকে কথা বলার সময় কিন্তু আঘাত দিয়ে কথা বলে, বাবার বাড়ি থেকে কিছু আনার জন্য তাকে প্রেশার করে, বিভিন্নভাবে বলে। তাহলে বোঝা গেল ওই শ্বশুরও দিনদার না, শাশুড়িও দিনদার না। এইরকম যারা করে, শ্বশুরও দিনদার না, শাশুড়িও দিনদার না, ছেলেও দিনদার না, মেয়েও দিনদার না। দিনদার মানে দিনদার মানে হলো কথায় ইসলাম আছে, আচরণে ইসলাম আছে, লেনদেনে ইসলাম আছে, ব্যবহারে ইসলাম আছে, বাহ্যিক ইসলাম আছে। আমার নামাজ সুন্দর, আমার কথা সুন্দর, আমার লেনদেন সুন্দর, আমার লোভ আমার আর নাই, আমার হারাম খাওয়ার প্রবণতা নাই, হালালের প্রতি আমার ঝোঁক আছে। এইরকম সমস্ত কার্যক্রমগুলো যদি আমার ভিতরে থাকে তাহলেই কেবল আমি দিনদার, তাহলেই কেবল আপনি দিনদার, তাহলেই কেবল সমাজের মানুষ দিনদার। এটুকুর বাইরে শুধু পোশাক দেখে দিনদার বানার কোনো কারণ নেই। কারণ বহু পাঞ্জাবি পায়জামাওয়ালা মানুষ, অনেক দাড়িওয়ালা মানুষ যারা নাকি দুর্নীতিগ্রস্ত হয়ে বিভিন্ন প্রশাসনের হাতে ধরাশায়ী, এবং অনেক দাড়িওয়ালা মানুষ যারা নাকি দুর্নীতিতে চ্যাম্পিয়ন, হাজার হাজার কোটি টাকা লোপাট করে তারা আজকে জেলখানায় বন্দী। এমন অনেক সিরিয়াল কিলার আছে, ধর্ষক আছে, যারা বিভিন্ন সময় তাদেরকে ধরা হয় এবং জেলখানায় কিছুদিন পরে যখন শো করা হয় দেখা যায় লম্বা দাড়ি রেখেছে। তাহলে আপনি কি বলবেন? আসলে দিনদার আর পোশাকের অবস্থাটা আপেক্ষিক ব্যাপার। এই জন্য দিনদার যে কাউকে, হ্যাঁ বলতে পারেন তিনি একজন পাঞ্জাবি পরা মানুষ, তিনি একজন দাড়ি রাখা মানুষ, তিনি একজন নামাজি মানুষ, কিন্তু নামাজি মানুষ আর দিনদার এক না। হ্যাঁ, দিনদার আর নামাজি তখনই এক হবে যেই ব্যক্তি নামাজের কারণে অন্যায় অনাচার থেকে নিজেকে সেফ রাখবে, লেনদেনে স্বচ্ছ থাকবে, হারাম এবং হালালের মধ্যে বাছ বিচার করবে, উনি হলো দিনদার। আল্লাহ পাক আমাদেরকে দিন বুঝার তৌফিক দান করুন।